তারা ইলিশ মাছ কিনে। ইলিশ মাছ অনেক দামি মাছ, চাঁদপুরের ইলিশ কি সুন্দর দেখতে, খেতে কত সুস্বাদু, আর আছে ওমেগা থ্রি, এত স্বাদের মাছ পৃথিবীর অন্য কোনো দেশে এত স্বাদের মাছ নেই। এটা আমার ধারণা আর কি, আমার দৃষ্টিতে। আমি ওই স্যামন ট্যামন সব খাইছি, কিন্তু আমার কাছে ইলিশ মাছের মজা আমি কোনো মাছে পাই না। এখন এই ইলিশ মাছটাকে তারা সয়াবিন তেলে ভাইজা ফ্রাই করিয়া, ওমেগা থ্রি তো শেষ, মাছও শেষ, এটাতে ভাইজা এটার কয়লা বানাইয়া এখন দামি মাছটার বারোটা বাজে, এখন কাচকাচ করে খাইতে আসে। তাহলে এটাকে বোকা ছাড়া কি বলবো? তার মানে আপনি ভালো মাছও রান্না সঠিকভাবে করতে না জানার কারণে এবং ওই ইনফ্লামেটরি তেলের ভিতরে দিয়া সেটার ভিতরে বিষ বানায় ফেলতে পারেন।